নমস্কার। নির্বাচন কমিশন 2002 সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট ওয়েবসাইটে প্রকাশ করেছে। যদি না আপনি ডাউনলোড করে থাকেন, আপনি ডাউনলোড করে নেবেন। এবং সেই সঙ্গে বলে রাখি, এই নির্বাচন কমিশন যে 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত করেছেন, অনেকের এই ভোটার লিস্টে নাম নেই। তারা কি করবেন? যে ভোটার লিস্টে নাম নেই, কী কাগজপত্র ওনারা জমা দেবেন? এবং সেই সঙ্গে আপনি ভোটার কার্ড কারেকশন করেছেন, 2002 সালে নামের স্পেলিং এক ছিল বা নামের বানান এক ছিল, আপনি 2025 সালে দেখবেন যে নামের বানান চেঞ্জ হয়েছে, যে কোনো কারণে হোক আপনি কারেকশন করেছেন বা ভুল ছিল সংশোধন করেছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? যাদের জন্ম 1987 বা 1987 সালের পর, তাদের তো জন্ম সার্টিফিকেট হিসাবে আপনি কি দেবেন? আপনার কাছে জন্ম সার্টিফিকেট বা জন্মের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে বিকল্প ডকুমেন্ট কী রয়েছে? এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় আগে বিধানসভা ওয়াইজ সিরিয়াল নম্বর ছিল ভোটার কার্ডের, সেক্ষেত্রে এখন কিন্তু দেখবেন যে ভোটার কার্ডের সিরিয়াল নম্বর অনেকেরই চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। নমস্কার। পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার লিস্ট ইতিমধ্যেই নির্বাচন কমিশন ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। আপনি যদি না ডাউনলোড করে থাকেন, অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন এবং সেই সংক্রান্ত ভিডিও কিভাবে আপনি ডাউনলোড করবেন পিডিএফ পদ্ধতিতে আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখব। প্রথমত, আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকলে কি করবেন? 2002 সালে হয়তো আপনার ভোটাধিকার ছিল না বা আপনার ভোট দেওয়ার কোনো রকম বয়স হয়নি, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে না, আপনার বাবা কিংবা মায়ের বা অন্য কোনো রিলেটিভের নাম থাকবে। আপনার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার বাবা এবং আপনার মায়ের ভোটার কার্ডের জেরক্স সঙ্গে রাখবেন, সেক্ষেত্রে আপনার কোনো রকম অসুবিধে হবে না, যেহেতু আপনার বাবা এবং মায়ের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার বাবা কিংবা মায়ের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে, কিন্তু বর্তমানে ওনারা মৃত এবং সেই ভোটার কার্ড আপনার কাছে নেই, আপনার বাবা এবং মায়ের। সেক্ষেত্রে আপনি 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। সেই ভোটার লিস্টের যে ডাউনলোড কপি রয়েছে, যেই পেজে আপনার বাবা কিংবা মায়ের নাম রয়েছে, সেই ডকুমেন্টস আপনি আপনার ভোটার কার্ডের সঙ্গে সাবমিট করে দেবেন, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধে হবে না। 1987 বা 1987 সালের পরে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কি জন্ম সার্টিফিকেট আবশ্যিক বা জন্ম সার্টিফিকেট ম্যান্ডেটরি রয়েছে? এবং জন্ম সার্টিফিকেট ছাড়াও আপনি কিন্তু কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন টোটাল 11টি ডকুমেন্টস রয়েছে। এই ডকুমেন্টসের মধ্যে আপনার যদি কোনো ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্ম সার্টিফিকেটের কোনো রকম প্রয়োজন নেই। আশা করি আপনি ক্লিয়ার হয়ে গেলেন যে কী ডকুমেন্টস আপনি জমা দেবেন বা জন্ম সার্টিফিকেটের বিকল্প হিসাবে আপনি কি দিতে পারেন। অনেকেই এমন আছেন 2002 সালে ভোটার লিস্টে একটি নাম ছিল এবং সেই একই ব্যক্তি যখন বর্তমান ভোটার লিস্ট, এখনকার ভোটার লিস্টে একটি নাম রয়েছে। আপনি কোনো রকম সমস্যার কারণে বা যে কোনো কারণে হোক আপনি কারেকশন করিয়েছেন বা ভুল সংশোধন করিয়েছেন আপনার ভোটার কার্ডে। আপনার নাম হতে পারে বা আপনার বাবার নাম হতে পারে বা আপনার পদবি হতে পারে বা ঠিকানা হতে পারে, জন্ম তারিখ হতে পারে, হতেই পারে, যে কোনো কারণে হোক। সেজন্য আপনি তো যে কোনো সাপোর্টিং ডকুমেন্টস জমা দিয়ে এই কাজটি করিয়েছেন, সে ডাটা বা সেই তথ্য নির্বাচন কমিশনের কাছে অবশ্যই রয়েছে। সেক্ষেত্রে আপনার চিন্তা করার কোনো রকম প্রয়োজন নেই। আপনি যদি 2002 সালের ভোটার লিস্ট দেখেন, সেক্ষেত্রে দেখবেন যে সিরিয়াল নম্বর রয়েছে, আপনার নামের সোজাসুজি যে সিরিয়াল নম্বর রয়েছে, দেখবেন WB দিয়ে বিধানসভায় ওয়াইজ আপনার কিন্তু সিরিয়াল নম্বর রয়েছে। এবং আপনার বাড়ির যারা আপনার বাবা কিংবা মা বা পূর্বে যাদের ভোটার কার্ড ছিল, সেই পুরানো ভোটার কার্ড আপনি যদি দেখেন, সেই ভোটার কার্ডের সিরিয়াল নম্বর কিন্তু WB slash দিয়ে বিধানসভা ওয়াইজ নাম্বার রয়েছে। অনেকেই আছেন যাদের পুরানো ভোটার কার্ড বিধানসভা ওয়াইজ সিরিয়াল নম্বর ছিল WB দিয়ে, সেই ভোটার কার্ড নম্বর অনেক জায়গায় চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ সিরিয়াল নম্বর চেঞ্জ হয়ে গেছে, আর বিধানসভা ওয়াইজ সিরিয়াল নম্বর নেই। আপনি যে কোনো কারণে সংশোধন করেছেন বা ভোটার কার্ডে যে কোনো ধরনের আপডেট করেছেন, সেই পুরানো সিরিয়াল নম্বর আর এখন নেই। আপনি 2002 সালের সিরিয়াল নম্বরের সঙ্গে যদি আপনি এখনকার সিরিয়াল নম্বর মিলিয়ে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মিল পাবেন না এবং সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আপনার পুরানো সিরিয়াল নম্বর বাদ দিয়ে নতুন যে ভোটার কার্ড এসেছে, আপনি প্রথম যে পেজ রয়েছে, আপনার ফটো রয়েছে, সেখানে আপনি দেখতে পাবেন যে নতুন সিরিয়াল নম্বর এবং সেই ভোটার কার্ডের আপনি ব্যাক সাইডে নিচের দিকে দেখবেন যে আপনার বিধানসভায় যে সিরিয়াল নম্বর ছিল WB দিয়ে যে সিরিয়াল নম্বর, সেই সিরিয়াল নম্বর কিন্তু রয়েছে। অর্থাৎ নতুন এবং পুরাতন উভয়ই সিরিয়াল নম্বর রয়েছে। তাই আপনার ভোটার সিরিয়াল নম্বর নিয়ে চিন্তা করার কোনো রকম দরকার নেই। পরবর্তীতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নতুন যে গাইডলাইন প্রকাশিত হবে বা পূর্ণাঙ্গ গাইডলাইন প্রকাশিত হবে, অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।